নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। একটা কাঁচা আলু আর এক কাপ সুজি দিয়ে রাতের ডিনারটা সেরে ফেলো। এখানে একটা মিক্সিং জারে একটা গোটা কাঁচা আলুকে খুব ভালো করে টুকরো টুকরো করে নিয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি এক কাপ চায়ের কাপে সুজি। নিয়ে আমি সুজি আর আলুটা মিক্সি জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি সুজি আর আলুর পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। তারপরে এর মধ্যে আমি এক চা চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তোমরা যদি হিং পছন্দ না করো তাহলে কিন্তু হিংটাকে তোমরা স্কিপ করতে পারো। হিংটা দিলে এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি দু চা চামচ। ময়দাটাকে দিয়ে খুব ভালো করে আবারও সব কটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যেন খুব ঘন না হয় আর খুব পাতলা যেন না হয়। একটু ঘন হয়ে গেছে, তাই মিক্সিং জারের মধ্যে ধুয়ে নেওয়া জলটা আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে একটু পাতলা করে নেব, খুব বেশি পাতলা না। দেখো বন্ধুরা, ঠিক ঘনত্বটা কিন্তু এরকমই হবে। এবারে চাপা দিয়ে এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। তারপরে এখানে আগে থেকে প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এটা আমি বিনা তেলে দিয়ে দিলাম পরিমাণ মতো। বিনা তেলে এই রেসিপিটা একবার হলো বন্ধুরা বাড়িতে তৈরি করো, তারপরে আমাকে কমেন্ট করো রেসিপিটা কেমন হলো। দিয়ে এইভাবে ঘুরিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ধার থেকে অনেক অনেক ছিদ্র তৈরি হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর ওপরটা পুরো শুকনো যখন হয়ে আসবে তখন আমি এটাকে দু সাইড থেকে ছাড়িয়ে নিয়ে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখো ওই দিকটায় কতটা সুন্দর একটা কালার এসছে, লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য এই কালারটা কিন্তু এতটাই সুন্দর এসছে। আবারও আমি এটাকে উল্টে তোমাদের দেখাচ্ছি, দেখো এই পাটটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি উল্টে পাল্টে এটাকে তুলে নেব। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নেব। অপূর্ব লাগে বন্ধুরা খেতে এই রেসিপিটা, একবার হলেও তৈরি করো। এবারে দেখাচ্ছি আমি প্লেটে করে তুলে নিয়েছি, কতটা সফট হয়েছে আর নরম হয়েছে। দেখো এইভাবে এটাকে আমি মুড়ে দিয়েছি, কিন্তু তবুও একটুকু ফেটে যায় না, এতটাই সফট হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক দেবে আর কমেন্ট করবে বন্ধুরা। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।